হযরত ইমাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, যিনি দেওবন্দ মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতা, থাকতেন খুব সাদাসিধা, তো দেখে মনে হতো লেবেন্ডিস। উনি যে এত বড় আলেম মানুষ বুঝতেই পারতো না। দেওবন্দ মাদ্রাসার যে স্টেশন আছে, দেওবন্দ এলাকার ট্রেনের স্টেশন, যে সময় ছাত্রদের আসার ভর্তির সময় হতো, উনি গিয়ে ওখানে স্বাভাবিক ইয়েতে দাঁড়িয়ে থাকতেন। নতুন ছেলেরা আসতো, তো তাদের গাট্টি বোসকা ট্রাঙ্ক এগুলো আছে না, তো কুলি দিয়ে তারা নিয়ে আসতো মাদ্রাসা পর্যন্ত। তো কোনো ছেলেকে বলতেন, বাবা মাদ্রাসা মাদ্রাসা জানা হ্যাঁ, দারুল জানা হ্যাঁ, आज ही दारुल जाना है, तो लाइए आपका सामान उठा लेते हैं, আপনার মালপত্র নিয়ে যাই। তো কিতনা লোগ মিয়া, বুড়া মিয়া কত নেবেন? ওকে बस आप दुआ दे देना, जो जी चाहे दे देना, आप दुआ कर देना। এই জিনিস মাথায় করে নিয়ে ছাত্র সামনে হাঁটতেছে, আর উনি কি মাথায় করে নিয়ে গিয়ে যখন দারুল উলুমের একদম কাছাকাছি চলে আসছেন, যে দুই মোড় ঘুরলেই মাদ্রাসা, ওখানে তো সবাই চিনবে, তখন এসে বলতেন, মিয়া अब आप ले जाइए, मेरा कुछ काम है, मैं नहीं जा सकता हूँ, আমার কিছু কাজ আছে, আমি যেতে পারবো না, আপনি নিয়ে যান। এই এই দুই মোড় ঘুরলেই মাদ্রাসা। এই বাচ্চা যে বড় হুজুরের কাছে পড়তে আসছে, ইমাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে, যখন ক্লাসে বসছে দেখে বড় হুজুর যার মাথায় করে আমি আমার বোসকা গাট্টি বোসকা আনাইছি, ড্রেসটা এমন ছিল, এত সাদা সিধা টাইপের যে দেখে কুলি মনে হইত। ইংরেজ সরকার যখন হুলিয়া জারি করলো, হযরত নানুতবী, হযরত গঙ্গোহী, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুমুল্লাহর উপরে, কেন ওনারা ইংরেজের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন এবং শামিলের ময়দানে ভয়ঙ্কর লড়াই হয়েছে, যদিও ওনারা পরাস্ত হয়েছেন দুনিয়ার দিক থেকে, কিন্তু ইংরেজের বিরুদ্ধে বিশাল লড়াই করেছেন, হুলিয়া জারি হয়েছে নাম সহকারে। হযরত নানুতবী রহমতুল্লাহ আলাইকে গ্রেপ্তার করবার জন্য দারুল উলুমের তখনকার মসজিদ, যেটা ছাত্তা মসজিদ, তখন দারুল উলুম মসজিদ যেটা কাদিম মসজিদ, এটাও হয় নাই, রশিদও হয় নাই, বাইরে ওই মসজিদটাই ছিল। ছাত্তা মসজিদে হযরত থাকতেন, ওখানে বসে আছেন। তো পুলিশ বাহিনী আসছে গ্রেপ্তার করতে, গিয়ে ওনাকে জিজ্ঞেস করতেছে, আজি মৌলভী কাসিম কো দেখা আপনে? मौलवी कासिम कहाँ है?
যে কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে সিএনসি বানানো হয়েছিল, অর্থাৎ সেনাবাহিনীর কমান্ডার ইন চিফ, সেনাপ্রধান, উনি হলেন কি সেনাপ্রধান ওই যুদ্ধের, যার এক ইশারায় এক কথায় হাজার হাজার মানুষ ঝাঁপিয়ে পড়তেছে যুদ্ধে। সে লোকটা কি এরকম থাকার কথা? সে লোকটা কত স্মার্ট হবে, কত হাইফাই হবে, তার কি জৌলুস থাকবে স্বাভাবিকভাবে। তো বেটা তো কল্পনাই করে নাই যে এই বেটা কি কাসিম নানুতবী। তো এসে জিজ্ঞেস করেছে ওনাকে, আজই মৌলি কাসিম কো জানতে हैं वो कहाँ है? তো হযরত নানুতবী রহমতুল্লাহ যেখানে দাঁড়িয়েছিলেন ওখান থেকে দুই কদম সরে গেলেন। দুই কদম সরে গিয়ে বলছেন, अभी तो यही थे, देख लीजिए कहाँ गए। একটু আগে তো এখানেই ছিলেন, দেখেন কোথায় গেছে। তেরা মনে করছে মসজিদে মনে বেরিয়ে গেছে, কাছাকাছি আছে, সব বেরিয়ে গিয়ে দৌড় মেরে খুঁজতে গেছে, আশপাশেই মনে হয় আছে, কারণ মসজিদে তো আর কেউ নাই। ওরা ঘুরতে গেছে, উনি আসতে মাহফুজ জায়গাতে কি করছেন, নিরাপদ জায়গায় চলে গেছে। তো এত সাদাসিধা থাকতেন যে দেখে যারা গ্রেপ্তার করতে আসছে তারা কল্পনাই করে নাই যে কুলির মতো দেখতে লোকটা এত সাদাসিধা টাইপের লোক, এই লোক আল্লামা কাসিম নানুতবী, এটা কল্পনাই করে নাই। একদিন আসতেছেন, প্রতিমধ্যে মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। প্রতিমধ্যে কি হয়ে গেছে? মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। তো ওখানে ইমাম সাহেব নাই, উনি নামাজে ঢুকছেন। তো দেখতে তো মৌলভী সাহেবের মতোই লাগে, জামা টামা ওটা তো মৌলভী সাহেবের মতো লাগে, কিন্তু একদম ফকির গরিব মৌলবীর মতো লাগে আর কি। তো বলছে আজে আবে তুম মৌল সাহেব হো? আচ্ছা হ্যাঁ জি। তো ফির নামাজ পড়া দো, हमारे মৌলবি তো ভাগ গয়ে, আমাদের ইমাম সাহেব তো নাই। কমিটির জ্বালা যন্ত্রণা অনেক ইমাম সাহেবরা জায়গা না, আমার তো ইমাম সাহেব নাই। তো কি করেন? হুজুর চলে আসছেন, মানে ওয়ার্নিং বেল হয়ে গেছে, তাড়াতাড়ি বিদায় নাও। তো আসছে, নামাজ পড়ায় দিছেন। নামাজ পড়ানোর সময় যেটা হয়েছে, ভুলে পড়ার সময় আগের সূরা পরে হয়েছে, পরের সূরা আগে পড়ে ফেলছেন।
মাসালা হলো যদি কেউ ভুলে পড়ে তো তাহলে এটা মাকরুহে তানজিহও না, আর যদি ইচ্ছা করে পড়ে তো তাহলে মাকরুহে তানজিহ। আকবর করা। এখন কোন কোন সূরা ছিল দুই কিতাবে দুই রকম পাইছে। মানে প্রথমে সূরা নাস পড়ে ফেলছে প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে এখন কি পড়বে, কোন কি পড়ছে? স্বাভাবিকভাবে তার আগে যেটা ওইটা পড়ছে ফালাক, কাছাকাছি যেটা। এখন এরা ফয়সালা দিয়েছে নামাজ নেই হই, কি হয় নাই? নামাজ হয়নি। এরকম কিছু পণ্ডিত থাকে প্রত্যেক মসজিদে যারা বড় মুফতি হয়। কবর দেওয়ার সময় বড় মুফতিদেরকে পাওয়া যায়, কোরবানির গরু ফালায়া জবাই করানোর সময় বড় বড় মুফতি পাওয়া যায়। দেখবেন ওরে মুফতি কারে কয়, এই এমনি ধর, আরে না না এমনি ঠানটা, এই টানটা এমনি টান দেয়, এমনি দিতে হয়, অমনি করতে হয়। আর কবর দেওয়ার সময়, কবরে নামানোর সময় দেখবেন না দাঁড়ি মড়ি কিছু নাই, নামাজ কালামেরও কোনো খবর নাই, সে বিশাল মুফতি, এমনি করতে হইব অমনি করতে হইব। আরে এই সময় ওই দেখছি আমরা ওটা ওটা ওলা করছে তোলা করছে, এরকম আসেন এরকম মুফতি। তো মসজিদেও কিছু মুফতি পাওয়া যায়, জানুক আর না জানুক, মাসলা একটা দিয়ে দেয় ধাই করে, এগুলো আবার কিছু পড়াশোনা থাকে। নামাজ নেই হুই। হযরত মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি মুফতি আজম, উনি একবার এক জায়গাতে গেছেন, তো মানুষ ওনাকে নামাজ পড়াইতে দিয়ে দিছে। এইরকমই সেম ঘটনা, নামাজ পড়াইতে দিয়ে দিছে। মাগরিবের নামাজ পড়ায় শেষ করছেন, তখন ওই যে জল্লিন দল্লিনের গন্ডগোল ছিল, আছে ওখানে গেলে কিত্তে আছে জল্লিন দল্লিনের পিছনে নামাজ হয় না, নামাজ পড়ে না, এরকম গন্ডগোল আছে। ও কল্পনাই করতে পারবেন না জল্লিন দল্লিন নিয়ে কি পিটাপিটি হইতো। এতে এনাদেরকে জিজ্ঞেস করেন জল্লিন দল্লিনের কি গন্ডগোল হইতো। ও বেটা হুজুর সহি তরিকায় পড়ছে, তার কি হয় নাই, মন মতো হয় নাই। সে নামাজ শেষ করেই খাড়ায় গেছে, নামাজ নেহি হুই, নামাজ নেহি হুই। হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি তো জালালি মেজাজের মানুষ ছিলেন, খুব ঠান্ডা কিন্তু জালালি বাঁশ দিতেন, টাইট, ছাড় দিতেন না। মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, क्यों भाई क्यों नमाज नहीं हुई? कि नमाज नहीं हुई। তো মুফতি সাহেব বলতেছেন, क्या हाफ लिसान का उसूल अदरस से सही तरीके से मस नहीं हुआ? क्या सिफत तफ़ख़ीम में कोई कमी आई?
বুঝছেন না? हाफ लिसान का उसूल अदरस से इत्तिसाल नहीं हुआ, क्या सिफत तफखीम में कोई कमी आई? ও তো এই শব্দগুলোর কিছুই বুঝে না। মানে দদ উচ্চারণ করার জন্য এটার যে মাখরাজের জায়গা কেরাতের কিতাবে যেভাবে আরবিতে আছে উনি ওইটাই বলতেছেন, পারিভাষিক শব্দটা বলতেছেন। ওর তো মাথায় কি, ও আদরাস করতে গিয়ে বুঝবো, ও তো সানায়াই জানে না, সানায়া উলিয়া সোফিয়া আনিয়াব টানিয়াব কিচ্ছুই জানে না, ও আদরাস বুঝবো কোত্থেকে? আর উসুলে আদরাসও বুঝবো কোত্থেকে? উসুল বলতে এনে কি হয়েছে? এখন সে কয় ये सब हम नहीं जानते। তো মুফতি সাহেব বলতেছেন बस सिर्फ इतना ही जानते हैं कि नमाज नहीं हुई, শুধু একটুকুই জানো নামাজ হয় নাই, কেল্লিকে হয় নাই হেঁটে কইতে পারো না। যখন জিগাইলাম এখন তুমি কইতে পারো না কেন নামাজ হয় নাই, কোন জায়গাতে আমি ভুলটা করলাম, তুমি এখন কি কও, উত্তর দিবার পারো না, শুধু জানো যে নামাজ হয় নাই। এরকম কিছু অতি পণ্ডিত থাকে কি থাকে না? পণ্ডিত খাড়ায় কয়ে দিল নামাজ হয় নাই। ওই যে হজরত দাঁড়িয়ে বললেন যে ভাই নামাজ হো গই, কোই হারজ নেই, আপ বেফিকর রহিয়ে। এখন মুসল্লিদের দুই দল হইল, এক দল বলে না হুজুর যেহেতু বলছে নামাজ হয়ে গেছে, ইমাম সাহেব বলছে তো হয়ে গেছে। আর দল কয় না হবে না, এবারে কইতে আইসে দেখতেও মৌলবি লাগে না, আল্লাহ জানে কোথাকার কি, হাম বার্থডে মৌলবি কে পাস যায়েঙ্গে, আমরা কার কাছে যাব? দেব দেববড় যায়েঙ্গে, হাম দেববড় যায়েঙ্গে, বার্থডে মৌলবি কে পাস যায়েঙ্গে, বড় মৌলবীর কাছে, বড় মৌলানা সাহেবের কাছে যাব, উনি যেটা কইবেন সেটা ঠিক। এখন দেওবন্দ আসছে তারা, বিরাট দল, অনেক দূর সফর করেই আসছে। বড়ে মৌলভী बड्डे মৌলভী কাহা है, উনসে বাত করনি है। তো সবাই নিয়ে আসছে আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে। এখন সামনে এসে এরকম করে সায়া থেকে বুড়া যে ছিল লগে, সেই বুড়া কয় আজি মল সাহেব কাল হি বাতা দেতে কে তুম হি বড্ডে মৌলভী হো, কালকেই বলে দিতেন যে আপনি সবচেয়ে বড় মৌলানা এখানকার, তাকে আমরা হিন্দুস্তানের সবচেয়ে বড় আলেম মনে করি, কালকে কালকেই কয়ে দিতেন তো তাহলে আর কি হইতো না, এত খেটে আম করে আন লাগতো না। বুঝাতে পারি নাই। হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির মেজাজ ছিল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, খুব সাদাসিধা টাইপের। হযরত আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির মেজাজ ছিল হযরত সৈয়দুনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির মেজাজ ছিল এই দুইজনেরই শাগরিদ সৈয়দনা আবু বকর সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, মিয়ানা রবির মতো।